কি
ও মা, একটু এই যে আপনাদের এই চোখ নিয়ে এখন যাচ্ছি।
ব্লগার আপা, ব্লগার আপা চলে এসেছে, কিন্তু কথা হচ্ছে আমরা যাবো কোথায়, কিভাবে যাবো বলো?
শোনো,
কথা হচ্ছে সিচুয়েশন দেখো,
ডুবে গেছে গো।
সিচুয়েশন দেখো, দোলনায় উঠবা পানি,
আপনারা দেখুন, এ দাঁড়াও তোমাকে দেখাচ্ছি না।
দোলনায় উঠবা পানি, তারপরে এটাতে উঠবা পানি, ওইখানে বসবা পানি, কোথায় যাবো বলো? সবখানে খালি পানি আর পানি, পানি আর
এ আমি আবার ইয়ে পা দিচ্ছি না,
না পানি। এটা কেমন হলো বলো? এটা হলো সার্কিট হাউসের এরিয়া, মাঠ সার্কিট হাউসের। এখন আমরা আছি বর্তমান সার্কিট হাউসের মাঠে। তো আসসালামু আলাইকুম গাইস, আমি আসলে এখন পর্যন্ত শুরু করি নাই।
তো আপনাকে ধরে নিয়ে যাবে।
হঠাৎ করে আমরা জয়পুরহাটে এসেছি একটা কাজে, তো আমরা ভাবলাম যে সময় যখন আসছে হাতে অনেক, তাই একটু বের হয়েছি। তো বের হয়ে আসলাম, ভাবলাম যে সার্কিট হাউসের এখানে তো অনেকগুলো বসার অপশন দিছে, তো ভাবলাম যে আমরা একটু এসে বসবো। কিন্তু দুঃখজনক ব্যাপার দেখেন কি অবস্থা,
ডোবা,
ডুবে গেছে, সব ডুবে গেছে।
সুইমিং পুল।
আপনি যে বসার মতন অবস্থাও নাই। আর আমার পিছনে দেখা যাচ্ছে যে কপত কপতি গল্প করছে, দেখতে পেরেছি কি?
না, আমি বললাম ওটাকে কপত কপতি বলে না, ওটাকে হুজুর হুজুরানি বলে।
তাকাইছে, তাকাই, ও ও হুজুর হুজুর, এত জোরে বললে তো সমস্যা। হুজুর আর হুজুর আমি কপত কপত। আর একটা যাচ্ছে হচ্ছে রিক্সাতে, এটা হলো কপত কপতি, অরিজিনাল কপত কপতি হচ্ছে এটাকে বলে।
হুম,
দেখো এটা রিক্সাতে যাচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল কপত কপতি।
ভাই আল্লাহ, শোনা পাইছে, শোনা পাইছে।
আর হচ্ছে আমার পিছনে দুজন বসে আছে, হুজুর হুজুর আনি, ওনারা দুজন, এনারা দুজন প্রেম করছেন, ওনারা দুজন প্রেম করছেন, আর আমি বসার জায়গায় পাচ্ছি না, আর আমরা বসার জায়গায় পাচ্ছি না।
আর আমরা দুজন দেখছি,
তারপর আমি চিন্তা করলাম, দেখি পাশে ধরো দেখি, আমি চিন্তা করলাম, আমি চিন্তা করলাম আমি যদি এখন এটাতে উঠি, আমি যদি এখানে উঠি, উঠে যদি ওই পাশে নামি, তাহলে আমার অবস্থাটা কি হবে?
তুমি ওখানে ঢুক উঠবা, আমি বুঝতে পারছি। তেমন কিছুই হবে না, একটু কাদা হবে।
ক্যাত করে পানির মধ্যে পড়ে যাবো না? আচ্ছা দর্শক আপনারাই বলেন, আমি যদি ওখানে ক্যাত করে পড়ে যাই আপনাদের কি ভালো লাগবে? তুমি উঠতে চাও? তারপর দুজন মিলে একসাথে ধ্যাপ করে পড়ি।
তুমি একটু উপরে যাও। না, এখানে ছবি উঠালে ভালো লাগবে তো।
তাই
হ্যাঁ, এটা এখন ভিডিওটা বন্ধ করি। হ্যাঁ,
না না দাঁড়া, আমি একটু ছবি তুলি, দাঁড়া দাঁড়া, কত কত মিনিট হয়েছে?
দু মিনিট একচল্লিশ সেকেন্ড, যেটা কখনো
তিন মিনিট করো, তারপর অফ করে দিও। তারপর হচ্ছে আমাদের এই অবস্থা, আমরা এখন বর্তমানে পানির উপর অবস্থান করতেছি।
পানির উপরে বলো, রোদটা পড়তেছে ভালো।
হ্যাঁ পানির উপরে অবস্থান করছি।
ওখানে আমার ড্যাডি, সরি।
এই দোলনাগুলো সিস্টেমটা সুন্দর করছে, উপরে ছাউনি দিচ্ছে।
বৃষ্টি যাতে না পড়ে, কিন্তু নিচে তো বৃষ্টির পানিতে সব বন্যা হয়ে গেছে। বলো কি একটা অবস্থা।
জায়গাটা নিচু আর পানি যাওয়ার জায়গা নাই তো।
হ্যাঁ, মাঝখানটা নিচু জন্য এরকম অবস্থা। তবে এখন বসার জায়গা দিয়ে অনেক সুন্দর করছে না পরিবেশটা, আগে ছিল না।
ওইদিকে ডিসি অফিস, ওই যে।
আমি চিন্তা করছি এখান থেকে উঠে আমি করে পাশে নেমে যাব পানির মধ্যে।
থামো থামো, দাঁড়াও।
ছবি তুলে দাও।
ঠিক আছে, রেডি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কথা হচ্ছে আমি এখন বর্তমানে আছি পানি সমুদ্রে। তুমি একবার দেখাও কি অবস্থা, অ্যাঙ্গেল অফ সমুদ্র, একদম সমুদ্র হয়ে গেছে। তো মূলত জয়পুরহাটে আসছে একটা কাজে, কাজে আসছি একটা কাজে।
আমি লিপস্টিক দি,
কিন্তু লিপস্টিক দেওয়া সেটাকে আমার এই ভিডিওর মধ্যে এখন বলা ইম্পর্টেন্ট
আমার ছবি, তোমার লিপস্টিক দাও দেখে আমার ছবিটা তোমার নাই তোমার কাছে,
না। আমি নিয়ে আসিনি, আমি কেন নিয়ে আসবো বলো? আমি দিয়ে আসছি, আমি দিয়ে নিয়ে আসবো কেন?
বলো।
তো কথা হচ্ছে আমি আসতে দেখেন বসার জায়গার কি অবস্থা, নিচে পানি, সব জায়গায় দোলনার নিচে পানি, যেখানে যাবেন সেখানে শুধু পানি আর পানি আর ওয়াটার, পানি আর ওয়াটার। তো কথা হচ্ছে আমি এখন বর্তমানে এটার উপর আছি। আমি চিন্তা করছি এটা দিয়ে উঠে যদি ওখানে সব করে নিচে নামি নামি তাহলে কিরকম লাগবে? হ্যাঁ, কপত কপতি। কথা হচ্ছে আমার এখানে শুধু কপত আর কপতি, মাথায় নষ্ট। আমি এখানে আসার পর থেকে দেখতেছি শুধু কপত আর কপতি। কি আর করার, আসলে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু হুট করেই কেন জানি মাথায় আসলো এত পানি টানি দেখে ভিডিও করার কথা, তাই ছোট করে একটা ভিডিও করতেছি। কত মিনিট হয়েছে
এক মিনিট সতেরো সেকেন্ড।
এতক্ষণ ধরে বকবক করে? এক মিনিট হইলো। তুমি চাইলে একটু বকবক করতে পারো।
কি বক বক করবো, কোমর লাগে গেছে।
কমলায় বসবা যে বসার কোনো অপশন নাই এখানে, যেগুলো ছিল ওগুলো তো সবাই বসে আছে, যেগুলো ছিল ওগুলো তো সবাই বসে আছে।
এই মামি,
আর হচ্ছে আর আমরা তো আর এই যে মানে কপত কপত করে উড়াই উড়াই বেড়াচ্ছে, বুঝছেন, মাথায় নষ্ট। আমরা শুধু দেখছি দেখছি আর দেখছি। ক্লিয়ার দেখতে পাচ্ছি আমাকে?
ওটাই তো মনে হচ্ছে।
তুমি কি দেখতে পাচ্ছ না?
না, আমি এদিকে দেখতেছি।
আমি সানগ্লাসটা নিয়ে রেখে আসলাম টেবিলের উপরে।
গুড। আমি লিপস্টিক দেই নাই, হালকা দিচ্ছি, এটাতে বোঝা যাবে না ছবি উঠালে। ও মা, এটা সুন্দর।
লাগবে না তোমার, অত বোঝানো লাগবে না। লোকটা বলতেছে এই মেয়েদেরকে কোথায় যেন দেখেছি, চিনা চিনা লাগছে, বুঝছো? এখন পর্যন্ত আমার ভিডিও দেখে দেখার পরে কেউ এসে আমাকে বললো না যে আপু আপনাকে আমি চিনি। কিন্তু কথা হচ্ছে দুই লক্ষ আঠারো হাজার মানুষ যে আমার ভিডিওটা দেখলো, কারা দেখলো?
কারা দেখলো?
তারা কারা? তারা কারা যারা হচ্ছে আমাকে এখন পর্যন্ত এসে বললো না যে আপু আপনাকে তো দেখেছি বা চিনতে পারছি বা চেনা চেনা লাগছে, কথাটা কেউ বললো না। এটা আমার খুব দুঃখ।
দুই মিনিট তিরিশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ড।
আর তিরিশ সেকেন্ড বক বক করবো, সমস্যা নেই, তারপর মুখটা চোপাটা বন্ধ করে দিব।
আমি বলতেছি কি,
আচ্ছা আমি একটু তাহলে নামবো।
ওটা কি বিভাগ?
ওই গাছের একের জন্য দেখতে পাচ্ছি না, গাছটা কাটা দিবে না, মানুষজনের পড়ার সমস্যা।
কি জানি এটা নতুন করে লিখছে, আমি বলতে পারছি না। আমি তো নতুন, এটা যখন পুরাতন ভবন ছিল না তখন আমি যে হচ্ছে ইয়া আদমশুমারির কাজ করলাম না, ওই যে ওখানে ট্রেনিং হয়েছে, আর এই পুরা এলাকাটা আমার দায়িত্ব ছিল।
ও, ওটা আমিও, আমার এটা ছোট থেকে এলাকা।
আমি ওই যে ওই বাসা, পুরাতন বাসাগুলোতে সবগুলোতে গেছিলাম তথ্য সংগ্রহ করার জন্য। তখন আমি অনার্সে পড়ুয়া অবস্থায় পড়তেছিলাম, বুঝছো, তখন পড়তেছিলাম, সবগুলোতে গেছিলাম, সবগুলো কোয়ার্টার গুলোতে সবগুলোতে গেছিলাম রে, গিয়ে তথ্য নিয়ে এসেছি।
ওটা কি মানুষ থাকে? আরে আল্লাহ, আমি এত জোরে বললাম, এর লোকটা আমার দিকে তাকাইছে কি?
পুলিশ সুপার থেকে শুরু করে সবগুলোতে গেছিলাম। ওটা আমার সুন্দর একটা অভিজ্ঞতা
এখানে কোয়ার্টার কই? কোয়ার্টার নাই না এখানে?
আছে। ভিতর দিকে আছে, এই যে সোজা।